হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে গৌতম বুদ্ধের এই ভিডিওটির মাধ্যমে একটি অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। তাই বিষয়টি জানতে হলে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই জানি যে নিজের ভুল এবং নিজের দোষ খুঁজে বের করা এবং তা সংশোধন করা সত্যিই কঠিন, কিন্তু অন্যের ভুল এবং দোষ খুঁজে বের করা অনেক সহজ। এই শিক্ষা আমার বাবা মা আমাকে ছোটোবেলায় দিয়েছিলেন। তারা বলেছিলেন, যখন তুমি অন্যদের দিকে এক আঙুল তুলে দোষ দেখাও, তখন তিনটি আঙুল তোমার নিজের দিকে নির্দেশ করো। অনেক সময় আমাদের ভেতরে অনেক ভুল থাকে, কিন্তু আমরা বারবার অন্যদের ভুল এবং দোষ খুঁজে বেড়াই। আমরা জানি আমাদের উচিত অন্যের দোষ খোঁজা বন্ধ করা, কিন্তু এটি এত কঠিন কেন? এর কারণ হলো আমাদের অভ্যাস, এই মানসিক প্রবণতা অন্যের ভুল খোঁজার। তবে সৌভাগ্যের বিষয় হলো, এটি এমন একটি অভ্যাস যা আমরা পরিবর্তন করতে পারি, নিয়ন্ত্রণে আনতে পারি এবং বন্ধ করতে পারি। গৌতম বুদ্ধের উপদেশ। এই প্রসঙ্গে গৌতম বুদ্ধ বলেছেন, ন পরেশাং বিলোমানি ন পরেশাং কথা কথা আত্মানুভিক্ষ কাঠানি আত্থানি নিচ সুধক্করি। এই শ্লোকে বুদ্ধ বলেছেন, অন্যের দোষ খুঁজো না, অন্যরা কি করছে বা কি করেনি তা দেখো না, বরং খুঁজে দেখো নিজের দোষ, নিজের কাজ এবং নিজের অকৃত কাজ। আমরা যদি বুঝতে পারি যে এই পৃথিবীতে কেউই সম্পূর্ণ নিখুঁত নয়, তাহলে অন্যরা কেন ভুল করে বা কেন খারাপ কাজ করে তা বোঝা সহজ হয়ে যাবে। আমরা অনেক সময় ভাবি, ওরা কেন এমন করে, কেন ওরা আমার মতো আচরণ করতে পারে না। কিন্তু বাস্তবটা হলো, কেউই তোমার মতো হতে পারবে না। প্রত্যেক মানুষই আলাদা এবং এই বৈচিত্র্যের কারণেই আমাদের পৃথিবী এত সুন্দর। মানুষের মধ্যে ভুলের প্রকৃতি। যখন আমরা পদার্থবিদ্যা শিখতাম তখন এক জিনিস শিখেছিলাম, তা হলো মানব ত্রুটি। এটি বোঝায় যে মানুষের প্রকৃতিতে ত্রুটি থাকে। এই ত্রুটি সবসময় খারাপ নয়, কখনো কখনো এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলোর একটি। এই সত্যটি বুঝুন, কেউই নিখুঁত নয় এবং প্রত্যেকে তার নিজের জীবনের সংগ্রামে ব্যস্ত। আমাদের মতো অন্যরাও তাদের জীবনে বিভিন্ন কষ্ট এবং অসন্তুষ্ট নিয়ে সংগ্রাম করে, তাই ভুল হওয়া স্বাভাবিক। অন্যের ভুলের প্রতি দৃষ্টিভঙ্গি। এই জ্ঞান অর্জন করার পর কি আমরা অন্যদের ভুল একেবারেই এড়িয়ে যাব? না। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের প্রতি আমাদের দায়িত্ব থাকে, তারা আমাদের খুব কাছের, যাদের আমরা ভালোবাসি এবং যারা আমাদের ভালোবাসে। এই মানুষদের ক্ষেত্রেই তাদের ভুল শুধরানো উচিত। তবে এর একটি সঠিক পদ্ধতি আছে। সবচেয়ে সহজ পদ্ধতি কি? রাগ এবং সহিংসতা ব্যবহার করে কারোর ভুল শুধরানোর চেষ্টা করা, কিন্তু এটি কার্যকর পদ্ধতি নয়।
যদি সত্যিই কাউকে ভালোবাসেন এবং তার জীবনে উন্নতি চান, তাহলে তার ভুল শোধরানোর জন্য সবচেয়ে সৃজনশীল ও ইতিবাচক উপায় খুঁজে বের করুন। ভুল শুধরানোর সঠিক পদ্ধতি। অন্যের ভুল শুধরানোর সেরা উপায় হলো তাকে একান্তে কথা বলা, তার ভুল কী, তার ফলাফল কী হতে পারে তা বুঝিয়ে বলুন। এছাড়াও তার ভালো দিকগুলোকে স্বীকৃতি দিন এবং প্রশংসা করুন। মানুষের ভালো দিকগুলি যত বেশি দেখবেন, তাদের ভুল শুধরানো তত সহজ হবে। যদি কেবল কারোর নেতিবাচক দিকগুলো দেখেন, তবে আপনি সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগের ক্ষমতা হারাবেন। নেতিবাচক দিক নিয়ে ভাবতে থাকলে আমরা তাদের ইতিবাচক দিক এবং শক্তিগুলো ভুলে যাই, ফলে আমরা তাদের কাছে পৌঁছাতে এবং তাদের ভুল শুধরাতে ব্যর্থ হই। মানুষের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। তাই মানুষের উজ্জ্বল দিকগুলোতে মনোযোগ দিন, তাদের ভালো গুণগুলো দেখে মুগ্ধ হন এবং তাদের দোষ শুধরানোর প্রয়োজন হলে সৃজনশীল এবং বন্ধুত্বপূর্ণ পদ্ধতিতে তা করুন। তো বন্ধুরা, এই বিষয়গুলো মনে রাখুন এবং মানুষের মধ্যে ভালো দিকগুলো দেখতে শিখুন। এভাবে জীবনকে আরও সুন্দর এবং আনন্দময় করে তুলুন। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।